আজকে আপনাদের সঙ্গে দারুণ একটি পুডিং রেসিপি ভিডিও শেয়ার করব। আজকে আমি তৈরি করব ড্রাগনের পুডিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে তৈরি করব ড্রাগনের পুডিং। আসলে ড্রাগনের পুডিংটা বাচ্চারা অনেক পছন্দ করে, আর যেসব বাচ্চারা ড্রাগন খেতে চায় না তাদেরকে এভাবে ড্রাগনের পুডিং তৈরি করেও খাওয়াতে পারেন। প্রথমে যে আমি দুইটা ড্রাগন নিয়েছি, আর ড্রাগন দুইটা সুন্দরভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে ছোট ছোট করে কাটতে হবে, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে ড্রাগনের পুডিং তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে, আর বড়রাও খেতে পছন্দ করবে। আপনারা মেহমান আসলেও কিন্তু এইভাবে ড্রাগনের পুডিং তৈরি করে দিতে পারেন। বিভিন্ন অনুষ্ঠানেও এই ড্রাগনের পুডিং তৈরি করতে পারেন। এটা কিন্তু খুবই আকর্ষণীয় দেখতে লাগে এবং খেতেও কিন্তু অনেক মজার। আর পুডিং তৈরির ক্ষেত্রে সবার আগে আগার আগার নিতে হবে। আমি মার্কেট থেকে অনেক আগার আগার পাউডার কিনেছি যা জমাট বাঁধেনি, এই জন্য ভালো ব্র্যান্ড দেখে এবং ভালো কোম্পানির আগার আগার পাউডারটা নিতে হবে। আপনারা মল থেকে বা মার্কেট থেকে কিনে নিয়ে আসতে পারেন আগার আগার পাউডারটা। আর এখন আগার আগার পাউডারটা সচরাচর সব জায়গাতেই পাওয়া যায়। এই যে আপনাদের সাথে বলতে বলতে আমার ড্রাগন কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা পাতিল নিচ্ছি আর এক কাপ পানি নিচ্ছি। পানিটার ভিতরে কিন্তু আগার আগার পাউডারটা এখনই মিশিয়ে নিতে হবে, তা না হলে আপনি যখন চুলার পরে দেবেন গরম তাপে যদি আগার আগার পাউডারটা দেন তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এই জন্য আমি আগার আগার পাউডারটা আগে দিয়ে পানির সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। এই যে আমি এই আগার আগার পাউডারটা নিয়েছি, আপনারাও এই ব্র্যান্ডেরটা নিতে পারেন। এই যে প্রথমে আমি আগার আগার পাউডারটা পানির ভিতরে সুন্দরভাবে মিশিয়ে এই যে চুলোয় চলে এসেছি। এসে আমি চুলোটা জ্বালিয়ে দিয়েছি এবং আমি এর ভিতরে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। কেউ যদি মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করেন তাহলে সেই অনুযায়ী মিষ্টিটা একটু বাড়িয়ে দিবেন। এই যে আমার হয়ে গিয়েছে, আমি চুলোটা অফ করে দিয়েছি এবং এই পর্যায়ে এসে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটা কিছুক্ষণ একটু ঠান্ডা হতে দেবেন, যাতে সাথে সাথে যাতে ফলটা দেবেন না। ফলটা দিলে কিন্তু ফলটা সিদ্ধ হয়ে খেতে ভালো লাগবে না। এই জন্য আমি এই যে হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে আমি ড্রাগন ফলগুলো তুলে দিচ্ছি।
আবার বেশি ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। হালকা ঠান্ডা হলে আপনারা ফলগুলো দিয়ে দেবেন। এই যে একটু নাড়িয়ে দিচ্ছি, এই যে কিছুক্ষণ সেট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই যে দেখেন আমি সম্পূর্ণ সেট হওয়ার পরে এই ভিডিওটা করছি। সুন্দরভাবে আমার পুডিংটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি পুডিংটা বাটি থেকে ঢেলে নেব। এই যে দেখেন পুডিংটা কিন্তু আমার খুবই সুন্দর এবং পারফেক্ট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আপনারাও বাসায় খুব সহজে আগার আগার পাউডার দিয়ে বিভিন্ন ফ্রুটসের পুডিং তৈরি করতে পারেন এবং এই পুডিংগুলো কিন্তু বাচ্চারাও খেতে অনেক পছন্দ করবে। যার বাচ্চারা ফল খেতে পছন্দ করে না তারা এভাবে পুডিং তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।